এটা হচ্ছে বাংলো বাড়ির আর একটা ভিডিও। এই ভিডিওর ভিতরে অনেক কিছু দেখতে পারবেন আপনারা। যদি একবার দেখেন, এই যে আমি একটু ভিডিওর ক্যামেরাটা একটু বেশি বেশি ঘুরাইছি। এই জায়গায় স্টোর রুম, এটার ভিতরে এই যে ঘোড়ার পর উটের কারখানা, গাছ টাছ রাখে। আর এই যে উটের খামার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই দেখতে আছে। এই জায়গার ভিতরে আছে উট, এই যে উটের খামার আছে। দেন প্রত্যেকটা উটেই কিন্তু এরকমের পেটে বাচ্চা, প্রত্যেক উটের পেটে বাচ্চা আছে। আর কয়েকদিন পরে বাচ্চা দেবে উটে, তারপরে ইনশাল্লাহ ওদের দুধ আমাদের খাওয়াইবে। বিশেষ বাচ্চা দেওয়ার পরে দুধ খাওয়াইবে, আমাদেরকে দুধ খাওয়াইবে। আর এই যে আমি একটু সামনে আসলাম ক্যামেরার।